লাখো জনতার হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। মায়া ভরা মনগুলো জিতছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে থাকুক না কেউ কেউ করে, তুমি যে সিলসিলার আশিক ভাইজান, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছেন, আগামী দিনে অনেক ঝড় আসবে, সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব? জোরে বলুন। তাহলে আমি বলবো ভাইজান কি দামান, আপনারা বলবেন নেহি ছোড়েঙ্গে। ঠিক আছে ভাই? বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, ছোট ভাইজান কা দামান। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হুজুর মাথায় ফু দিয়েছেন, আব্বা এনেছিলেন, এটা তবু মনে আছে, কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না। ছোট হুজুর কিবলা তানার ওফাত দিবসে এসেছি, আমরা জানারই উপস্থিত হয়েছি। আমরা সবাই ছোট হুজুরকে অনেকেই দেখেছি, অনেকেই দেখেনি, কিন্তু তানার আওলাদগণ এখনো হায়াতে রয়েছেন। আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই, তারপর আমি একটি গজল বলবো ইনশাল্লাহ। সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে, মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি, আপনারা কি শুনবেন? রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে তকবীর এরকম নয়, ফুরফুরা শরীফ এসেছি, আবার আগামীতে আসতে পারবো কি জানি না, মনে করতে হবে এটাই হয়তো আমার শেষ আশা। সেই শেষ আশা নিয়ে একবার তকবীরের আওয়াজ দিতে হবে, যেন এটাই আমাদের বড় ভাইজান হুজুর বলেছিলেন যে আমি ব্রিগেডে যে সভাটা করে রেকর্ড করে দিয়েছি, আবার রেকর্ড যদি ভাঙতে হয় আমি রেকর্ড ভাঙবো। তা আজ আমরা জানার এসেছি তকবীর দিয়ে রেকর্ড করতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে একবার তকবীর দেন দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি শুরু করব গজল ইনশাআল্লাহ, তবে তাকবীর কিন্তু আপনাদের দিতে হবে। প্রথমত আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের অনেক আলহামদুলিল্লাহ একাধিক কর্ম রয়েছে, তার ভিতরে একটা রয়েছে দেশপ্রেম, তাই তো নাকি ভাই? একটা আছে মানব প্রেম। আপনারা জানেন ইদানিং করে বড় ভাইজান হুজুর কেবলা তিনি বিভিন্ন দিকে এই স্লোগান দিয়েছেন, এই আওয়াজ তুলেছেন জাতির জন্য, কওমের জন্য, মুসলমানের জন্য এবং বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আওয়াজ তুলেছেন না তোলেনি? একটু জোরে বলেন। এবং সেটাকে কেন্দ্র করে ছোট ভাইজান হুজুর কেবলা তিনি ছোট ভাইজান হুজুর তিনি জেলখানায় বন্দী ছিলেন। এই জেলখানায় বন্দী হয়ে তার সম্মান বেড়েছে না কমেছে? আমরাও যদি এই আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই, আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে? একটু জোরে বলেন, বাড়বে না কমবে? তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে। এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে, আর আমাদের দেশের যেমন কেন্দ্র রয়েছে দিল্লি, আমরা মনে করি আহলে সুন্নাতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র, ঠিক কিনা ভাই?